সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা। আন্তর্জাতিক অঙ্গনে গাজাকে ঘিরে যে যুদ্ধবিরতি আলোচনা চলছে তা নিয়ে বিশ্লেষকদের বিস্তৃত মন্তব্য হল, এটি মূলত এমন এক জটিল সমঝোতা যার প্রতিটি ধাপে নানা কূটনৈতিক হিসাব, সামরিক প্রয়োজন, মানবিক চাপ এবং ভূরাজনৈতিক স্বার্থ জড়িয়ে আছে। আর বিভিন্ন রিপোর্টে বলা হয় যে এই আলোচনার ভেতরে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, হামাস, মিশর, কাতার, সৌদি আরব সবাই কোনো না কোনোভাবে নিজেদের কৌশলগত লাভ নিশ্চিত করতে চায়। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক প্রস্তাব, যা অনেক পর্যবেক্ষকের মতে অস্পষ্ট কিন্তু ক্ষমতার পুনর্গঠনের ইঙ্গিত বহন করে, সেটিকে ঘিরে সমালোচনার ঝড় উঠেছে। কারণ অনেকে প্রশ্ন তুলছেন, এই পরিকল্পনা কি সত্যি শান্তির রূপরেখা নাকি মধ্যপ্রাচ্যে নতুন নিরাপত্তা কাঠামো চাপিয়ে দেওয়ার চেষ্টা। সমালোচকদের দাবি, জাতিসংঘের আঠাশশো তিন নম্বর প্রস্তাবে যে বহুজাতিক বাহিনী পাঠানোর ইঙ্গিত পাওয়া যায় তা অঞ্চলের কার্যকর সমাধান দেওয়ার বদলে আরও উত্তেজনা সৃষ্টি করতে পারে, কারণ এর আগেও বিভিন্ন সংঘাতে আন্তর্জাতিক বাহিনী পাঠানো হলেও রাজনৈতিক বাস্তবতা, নিরাপত্তাজনিত ঝুঁকি ও স্থানীয় আস্থা সংকটের কারণে এসব উদ্যোগ কাঙ্ক্ষিত সাফল্য পায়নি। গাজায় দু হাজার তেইশ সালের অক্টোবরের হামলা ও পরবর্তী ইসরায়েলি সামরিক অভিযানের বিষয়ে বহু মানবাধিকার সংগঠনের পর্যবেক্ষণ হল, এই সংঘাত অত্যন্ত তীব্র মানবিক সংকট তৈরি করেছে, যেখানে হাসপাতাল, স্কুল, আশ্রয়কেন্দ্রসহ বহু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে অভিযোগ পাওয়া যায়। এবং এই পরিস্থিতি কেবল অবকাঠামো ধ্বংস নয়, বরং মানুষের মানসিক স্বাস্থ্য, খাদ্য সংকট, পানির অপ্রতুলতা, ব্যাপক বাস্তুচ্যুতির মতো দীর্ঘমেয়াদী ক্ষতি রেখে যাচ্ছে। গবেষণা সংস্থাগুলো বলছে, যুদ্ধের প্রথম কয়েক মাসে গাজার জনসংখ্যার বিশাল অংশ বারবার স্থানান্তরে বাধ্য হয়, যা যুদ্ধ পরিচালনা ও ভবিষ্যৎ পুনর্গঠন দুই দিকেই বড় অস্থিরতা তৈরি করে। বিভিন্ন প্রতিবেদনে দেখা গেছে, সংঘাতের সময় বহু সাংবাদিক, মানবাধিকার কর্মী ও সাধারণ মানুষ নিহত হন, আর এতে আন্তর্জাতিক মহলে তথ্য প্রবাহ বাধাগ্রস্ত হয়, যার ফলে মাটির বাস্তবতা সম্পর্কে সঠিক মূল্যায়ন করা আরও কঠিন হয়ে পড়ে। একই সময় ইসরায়েলের পক্ষ থেকে বারবার বলা হয় যে তারা সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানছে এবং বেসামরিক প্রাণহানি এড়াতে নির্দেশনা দেওয়া হয়েছে, কিন্তু মানবাধিকার সংস্থাগুলো বলছে, পরিস্থিতি এত জটিল ও ঘনবসতিপূর্ণ এলাকায় যুদ্ধ পরিচালনা যে কোনোভাবেই বিপুল মানবিক ক্ষতির ঝুঁকি তৈরি করে। গাজার ভেতরে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলোর কৌশলগত সক্ষমতা নিয়ে বিভিন্ন রিপোর্টে বলা হয় যে তাদের ভূগর্ভস্থ টানেলস, ছড়িয়ে থাকা ইউনিট, গেরিলা কৌশল এবং ঘনবসতিপূর্ণ এলাকায় অবস্থান নেওয়ার ফলে প্রচলিত সামরিক বাহিনীর জন্য তাদের পুরোপুরি নিয়ন্ত্রণ করা দীর্ঘমেয়াদে অত্যন্ত কঠিন। আর এই বাস্তবতাই বহু বিশেষজ্ঞকে বলিয়েছে যে একতরফা সামরিক আধিপত্য দিয়ে এই সংঘাতের সমাধান অসম্ভব। বিশ্লেষকেরা আরও বলেন যে প্রতিরোধ গোষ্ঠীগুলোতে যে হাজার হাজার সদস্য আছে বলে দাবি করা হয়, তারা দীর্ঘ অবরোধ, বোমাবর্ষণ, দুর্ভিক্ষ ঝুঁকি এবং ভয়াবহ পরিবেশের মধ্যেও সক্রিয় থাকে, যা দেখায় যে স্থানীয় জনগোষ্ঠীর সঙ্গে তাদের যোগাযোগ ও সমর্থনের মাত্রা পুরোপুরি ভিন্নভাবে মূল্যায়ন করা প্রয়োজন। এসব কারণে ইসরায়েলের বিভিন্ন সামরিক অভিযান ঘোষিত লক্ষ্য অর্জন করতে পারেনি বলে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মধ্যে মত রয়েছে এবং বহু বিশেষজ্ঞ মনে করেন গাজায় স্থায়ী স্থলনিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা এখনও অনেক দূরের বিষয়। অন্যদিকে আন্তর্জাতিক রাজনীতিতে নতুন ঢেউ এসেছে সিরিয়া, লেবানন ও ইরানকে ঘিরে উত্তেজনা বাড়ায়। বিশেষ করে লেবাননের দক্ষিণে যেসব লড়াই ছড়িয়ে পড়ে এবং সীমান্তে নিয়মিত সংঘর্ষ শোনা যায়, তা পরিস্থিতিকে বিস্তৃত আঞ্চলিক সংকটে পরিণত হওয়ার আশঙ্কা তৈরি করে। এসব ঘটনার ভেতরে সিরিয়ার ক্ষমতার পুনর্বিন্যাস আর যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে, যেখানে সমালোচকেরা বলেছেন যে সিরিয়া বহু বছর ধরে যুদ্ধ, দমননীতি, দুর্নীতি, অর্থনৈতিক পতন এবং মানবাধিকার ইস্যুতে ভয়াবহ সংকট পার করেছে, আর দেশের ভেতর মানুষের কষ্ট ও অস্থিরতা এখনও কাটেনি। মার্কিন নীতি নির্ধারকরা সিরিয়ার মানবাধিকার পরিস্থিতি, আঞ্চলিক জোট এবং নিরাপত্তা কাঠামোকে বিবেচনায় রেখে নতুন সমীকরণ করার চেষ্টা করছে বলে রাজনৈতিক গবেষণায় উল্লেখ করা হয়েছে। এই পুরো প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্যের সামগ্রিক উত্তেজনা যৌথভাবে এমন এক সংবেদনশীল অবস্থায় পৌঁছেছে যেখানে প্রতিটি দেশের অভ্যন্তরীণ রাজনীতি আবার নতুন চাপের মধ্যে পড়েছে। বিশেষত যুক্তরাষ্ট্র ও ইউরোপের সমাজের এক অংশ ফিলিস্তিনের পাশে অবস্থান নিয়ে ব্যাপক জনমত তৈরি করায় পশ্চিমা সরকারগুলো নিজেদের পররাষ্ট্রনীতির ওপর নতুন প্রশ্নের মুখে পড়েছে। ছাত্র সমাজ, মানবাধিকার কর্মী, ধর্মীয় গোষ্ঠী, সিভিল সোসাইটি, বিভিন্ন শ্রেণীর মানুষ রাস্তায় নেমে সমাবেশ করেছে, পোস্টার তুলে ধরেছে এবং অনেক শহরের নীতি নির্ধারকদের অবস্থান নিয়ে তীব্র সমালোচনা করেছে, যা আবার রাষ্ট্রীয় স্তরের কূটনীতিকে প্রভাবিত করে। একই সময়ে কন্টেন্ট নিয়ন্ত্রণ, ভুল তথ্য ছড়ানো, ধর্মীয় বা জাতিগত উত্তেজনা, ইসলামোফোবিয়া, নিরাপত্তা উদ্বেগ সব মিলিয়ে পশ্চিমা সমাজগুলোর অভ্যন্তরে নতুন রাজনৈতিক উত্তাপ তৈরি হয়েছে, যা নির্বাচন, নীতি, সামাজিক আলোচনাকে পরিবর্তন করছে।
বিশ্লেষকেরা বলেন, ইসরায়েল ফিলিস্তিন ইস্যু নিয়ে যে দীর্ঘ বিভেদ ছিল তা এখন আরও বড় আকারে সামনে এসেছে, আর সামাজিক যোগাযোগ মাধ্যম এই বিভাজনকে আরও দৃশ্যমান করেছে, যেখানে নানা ধরনের দাবি, প্রতিবাদ, পাল্টা বক্তব্য ছড়িয়ে পড়ছে এবং মানুষ ঘটনাগুলোকে নিজেদের অভিজ্ঞতা এবং অবস্থান থেকে ব্যাখ্যা করছে। আন্তর্জাতিক কূটনীতি এখন অন্তত তিনটি স্তরে কাজ করছে: সামরিক উত্তেজনা কমানো, মানবিক সহায়তা নিশ্চিত করা আর দীর্ঘমেয়াদী রাজনৈতিক রূপরেখা তৈরি করা। আর প্রতিটি স্তরই কঠিন, কারণ বাস্তবে কেউই বড় ছাড় দিতে চায় না। বিশেষজ্ঞরা বলছেন, যদি নিরপেক্ষ পর্যবেক্ষণ, স্থানীয় প্রশাসনকে পুনর্গঠন, মানবিক করিডোর নিশ্চিত করা এবং যুদ্ধ পরবর্তী পুনর্গঠন পরিকল্পনা একসঙ্গে সাজানো না যায়, তাহলে যে কোনো যুদ্ধবিরতি আবার অস্থায়ী হয়ে পড়বে। অনেক পর্যবেক্ষক আরও বলেন যে বিভিন্ন আঞ্চলিক পক্ষ নিজেদের ভূরাজনৈতিক লক্ষ্য অর্জনের জন্য এই সংকটকে ব্যবহার করছে বলে পরিস্থিতি এত ধোঁয়াশাপূর্ণ হচ্ছে। আর এই অবস্থায় সাধারণ মানুষের ভোগান্তি আরও বাড়ছে। মানুষ নিরাপদ পানি, ওষুধ, খাদ্য, আশ্রয় সবকিছুর চরম অভাবে দিন কাটাচ্ছে। হাসপাতালগুলো অতিরিক্ত চাপের মুখে, স্বেচ্ছাসেবীরা সীমিত সম্পদ নিয়ে লড়াই করছে, আর শত শত পরিবার এখনও নিখোঁজ সদস্যদের খুঁজছে। সার্বিকভাবে দেখা যাচ্ছে, ফিলিস্তিন ইসরায়েল সংঘাত শুধু দুই পক্ষের সীমাবদ্ধ বিষয় নয়, বরং এটি ইসরায়েল লেবানন উত্তেজনা, সিরিয়ার অস্থিরতা, ইরান পশ্চিম সম্পর্ক, আঞ্চলিক শক্তির প্রতিযোগিতা, জ্বালানি নিরাপত্তা, আন্তর্জাতিক মানবাধিকার নীতি, অভ্যন্তরীণ রাজনীতি, সামাজিক আন্দোলন সবকিছুকে জড়িয়ে এক জটিল চিত্র তৈরি করেছে, যেখানে প্রতিটি খবর, প্রতিটি যুদ্ধবিরতি, প্রতিটি সমঝোতা নতুন করে বিশ্লেষণ করতে হয়। এবং বহু বিশেষজ্ঞের মতে, এই পুরো অঞ্চলে টেকসই শান্তি প্রতিষ্ঠা করতে হলে শুধুমাত্র সামরিক শক্তি বা দ্বৈতিক চাপ নয়, মানবিক উদ্যোগ, স্থানীয় জনগোষ্ঠীর অংশগ্রহণ, আস্থা নির্মাণ এবং আন্তর্জাতিক সমন্বিত প্রচেষ্টার মাধ্যমেই এগোতে হবে। কারণ যে অভিজ্ঞতা ইতিমধ্যে তৈরি হয়েছে তা দেখিয়েছে একতরফা বিজয় কারও পক্ষেই সম্ভব নয়, আর মানবিক দুঃখবোধই শেষ পর্যন্ত সবচেয়ে বড় বাস্তবতা।